আমার এগুলো ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। তো আপনারা চাইলে ডিম বা চিকেন দিয়ে খেয়ে নিতে পারেন। তো
হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব একটা বিরিয়ানি বানিয়ে। তো সাদা বিরিয়ানি কিভাবে বানাতে হয় আমি আপনাদের আজকে সম্পূর্ণ দেখাবো। তো চলেন যাই আরম্ভ করি। এর জন্য প্রথমে কি করতে হবে আপনাদের আমি দেখাবো। তো প্রথমে আমি এখানে এক পোয়ার মতো চাউল নিয়ে নিছি। তো চাউলটা আপনারা কম বেশি করে নিতে পারেন। তো আমি এখানে কম নিছি কারণ আমার মানুষ কম, তাই। তো আপনারা মানুষ বুঝে করে নেবেন। তো চাউলটা আমি 1 ঘন্টা টাইম ভিজে রেখেছিলাম। এবার আমি ভালোভাবে ধুয়ে নিব 2-3 বার পানি চেঞ্জ করে। দেখতে পাচ্ছেন আমি 2-3 বার পানি চেঞ্জ করে ভালোভাবে ধুয়ে নিয়েছি চাউলগুলো। এবার কি করতে হবে আপনাদের আমি দেখাচ্ছি।
এরপর আমি চলে আসলাম কড়াই। তো কড়াইটা আমি আগে বসিয়ে দিয়েছিলাম, গরম হয়ে আসছে। এবার এর ভিতরে আমি সাদা তেল দিয়ে নিচ্ছি। তেলটা গরম হতে দিতে হবে। এবার অবশ্যই দেখতে পাচ্ছেন আমার তেলটা গরম হয়ে আসছে। তো এবার এর ভিতরে দিয়ে নিচ্ছি পেঁয়াজ পাতা, তারপর দিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি। এবার এই দুটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। পরের ভিতরে দিয়ে নিতে হবে আদা রসুন বাটা, তারপর দিয়ে নিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, তারপর আমি এর ভিতরে দিয়ে নিচ্ছি বাদাম আর কিশমিশ, তারপর একটু সামান্য একটু লবণ দিয়ে নিচ্ছি। এবার এগুলো ভেজে নিতে হবে। আমার এগুলো ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এর ভিতরে দিয়ে নিতে হবে চাউলগুলো। তো আমি দিয়ে নিচ্ছি। আর আমি এটাকে ভালোভাবে নেড়ে কয়েক মিনিট ভেজে নিব। আমার এইগুলো ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। তো এবার আমি এর ভিতরে দিয়ে নিচ্ছি একটু জল। আর এইগুলো অল্প একটু সেদ্ধ করে নিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পানিগুলো শুকিয়ে গেছে। এবার আমি এর ভিতরে সাদা তেল দিয়ে নিব। আবারও তেল দিয়ে নিচ্ছি একটু। এবার আবারও ভালোভাবে ভেজে নিতে হবে এগুলো। দেখেন বন্ধুরা, আমার বিরিয়ানি হয়ে গেছে। তো আপনারা চাইলে ডিম বা চিকেন দিয়ে খেয়ে নিতে পারেন। তো দেখতে ভীষণ সুন্দর লাগছে, খেতেও কিন্তু বহুত টেস্ট। আজকের মতো আমার ভিডিও এখানেই শেষ। তো আমার ভিডিওটা কেমন হয়েছে যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন।